জামাইকে মুরগির মাংস খাওয়াতে গিয়ে বেকায়দায় পড়ল শ্বশুর। মুরগির বাসা থেকে মুরগি বের করতেই শ্বশুরের মাথায় কোপ শাশুড়ির। জামাইকে আর মুরগির মাংস খাওয়াতে পারল না শ্বশুর। আহত শ্বশুরকে গুরুতর অবস্থায় পাঠানো হলো জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির মহকুমা খট্টিমারি এলাকায়। জানা গিয়েছে, মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে কলহ লেগে থাকত। প্রতিনিয়ত মদ খেয়ে এসে অত্যাচার করত মদ্যপ শ্বশুর। এদিন বাড়ির অনতি দূরে ছিল গানের অনুষ্ঠান। জামাইকে মুরগির মাংস খাওয়ানোর বাহানায় মুরগির বাসা থেকে মুরগি বের করে আনতে বাড়ি যায় শ্বশুর। শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি। এরপর স্ত্রী অনুষ্ঠান প্রাঙ্গণে এসে দেখে সেখানে জামাই নেই। ঘটনায় স্ত্রী রাগের বশে স্বামীর মাথায় কোপ দেয় স্ত্রী পদমতি রায়। ভরত রায় নামের ওই ব্যক্তি মাঝে মধ্যেই ঝগড়া মদ্যপ অবস্থায় বাড়িতে গিয়ে স্ত্রীর ওপর অত্যাচার করত বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জামাই। এরপর রক্তাক্ত অবস্থায় শ্বশুরকে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক তাকে জলপাইগুড়ির সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ।
আর বউ আমাকে মারছে, কাঁচের দা দিয়ে চোটাইছে।
কেন মারলো?
আর সাংসারিক একটু ইয়ে হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল।
আজকে কি কারণে মারলো? আজকে কি কারণে মারলো?
আজকে কি হয় যে একটু বাড়িতে মুরগা নিয়ে গেছি, ওই জন্য যেন দ্বন্দ্ব হয়েছিল, এই কারণে আমাকে মারছে, কাঁচের দা দিয়ে চোটাইছে মাথাতে।
কে মারছে?
আমার স্ত্রী।
কি নাম?
পদমলা রায়। আমার জামাই এসেছিল তো, পাশে তো কি ছিল, অর্কেস্ট্রার একটা অনুষ্ঠান, তো আমাকে মুরগাটা নিয়ে খাওয়াইছে, ওই জন্য স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে।
কেন জামাইকে মুরগা খাওয়ালে কেন মারলো?
হ্যাঁ।
জামাইকে মুরগা খাওয়ানোর জন্য মেরে দিল?
হ্যাঁ, ওই যে জামাই আছে, জামাইকে একটু মুরগা খাওয়াবো, ওই নিয়ে আমি মারছি, এই জন্য খুব গালাগালি করে ওই মুরগাটাও কেড়ে নিল, আমাকে কাঁচের দা দিয়ে চড়াইলো।
কি হয়েছিল ওনার? কিভাবে আহত হলো?
আহত বাড়ির পারিবারিক কলহ, ঠিক আছে, ওই আমার শাশুড়ি মার সঙ্গে কেসাল লাগছে, ঠিক আছে। আর প্রায় ওই শ্বশুর একটু ড্রিঙ্ক করে তো, যার দরুন মানে একটু অত্যাচার করে বাড়িতে।
এই যে মুরগির মাংস নিয়ে একটা ঘটনা বললো আপনার শ্বশুর, সেটা কি?
মুরগির মাংস ওইটা কোনো ইয়ে না, ঠিক আছে। এখন ওই প্রায় ওই সব জিনিস নিয়ে লাগে, ঠিক আছে। ওই বিভিন্ন তালবাহানা করে বাড়িতে গিয়ে শ্বশুরমশাই, হ্যাঁ, মানে মোট কথা অত্যাচার করে আর কি।
আজকে কি হয়েছিল?
আজকে একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে একটু মানে দারু খাইছে তো শ্বশুরমশাই, হ্যাঁ, খাওয়ার পরে ওই বাড়িতে গিয়ে কেচাল।
আপনার শ্বশুর যেটা বললো যে আপনাকে মুরগির মাংস রান্না করে দিয়েছিল।
না না, ওই রকম কিছু না, ঠিক আছে। মুরগির মাংস কোনো অত রাত্রিবেলা মুরগির মাংস কেউ খায়? হ্যাঁ, তখন রাত্রি প্রায় 12টা বাজে।
তারপরে কিভাবে আহত হলেন উনি?
আমি তো জানি না, আমি তো প্রোগ্রামে ছিলাম, ঠিক আছে। বাড়িতে ওই স্বামী স্ত্রীর মধ্যে কলহ।
কি দিয়ে আঘাত করলেন?
কী দিয়ে সেটা আমি জানি না, কী দিয়ে আঘাত।
এখন কি অবস্থা আছে?
এখন ওই তো একটু কাটা গেছে, রক্তপাত হয়েছে মাথায়, একটু চোট লাগছে, কাটা গেছে।
আপনার নাম?
আমার নাম ধ্রুব রায়।